এই বর্ষাকালে একটু বৃষ্টি আইলে একটা পানিতে ভরিয়ে যায়। ওমা, এই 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 পড়িস না, পড়িস না, পড়িস না।
এই দিনে নাই কোনো ভরসা, এরই নাম বর্ষা।
অত ফোন দিতে আলাপ মারাইও না, দেখা দেখা পাড়া দিও, গাতা গুতা আছে, পরে গাতা পাড়া দিলে পই রক করে। মা বন্ধু কি হইছে?
পায়ের নিচে জানি কি পড়ছে, এরকম করে লড়তে আছে।
ইটা কসলে আছে। ও মা মা গো বন্ধু, কত বড় মাছ, ইস রে, এটা পাইজা পাইজা খাইব। বন্ধু দেখছেন মাছটা? মায়া মায়া গো বন্ধু, তোরা আমার মাছটা দিলি না, তোরা বাইক গিয়ে আল্লাহ খাইবে, সমস্যা নাই কে। তোরা যেহেতু এই পানিতে মাছ পাইছ, আমিও খুঁজবাম, আমিও পাইবাম। পাইলছি গো পাইলছি। উমা গো, সাপ, সাপ, সাপ।
ওই বেটা, তুই কি পাগল হইছস? এই বৃষ্টির ভিতরে ছাদে আইছস তুই টিকটক করতে? দেখতাছস না কি পরিমাণ ঠাডা পড়তাছে?
দেখছস বেটা? ওই বেটা, তুই বেশি বুঝোস, তুই ক্যামেরা ধর। আরে বৃষ্টির ভিতরে টিকটক করলি ভাইরাল। হ্যাঁ চলো। এই বৃষ্টির দিনে লাগতাছে ভালা, এই বৃষ্টির দিনে লাগতাছে ভালা, যে আমার ভিডিওতে লাইক না দিব হেডটুন টুনি কালা।
কি রে, ওই কই এখন আইতাছে না বুঝলাম না। আঙ্গর রাজিকা ফোন দে। হ হ, ভালো কথা কইছস। কি রে বন্ধু, তুই কই এখন আইতাছস না কে?
আবে আমি তো বাসার সামনে, আমু কেমতে আমার তো আটকাইছে।
কি ওই বন্ধুর বলে আটকাইছে? ওই বালতি লো, বালতি বালতি বের কর, বালতি বের কর। বন্ধু তুই খালি ক, তোর কেন আটকাইছে?
কে ভাইয়ার বৃষ্টি।
কি রে বেড়া, ছাতি খুললি কে রে?
হ্যাঁ বেটা, দেখ না বৃষ্টি পড়তাছে।
ওই বেড়া, বৃষ্টি পড়বো কেমনে? বৃষ্টি তো ছোট, অনেক স্কুলে ভর্তি হয় নাই।
হ্যাঁ বেটা, এই বৃষ্টি না, আকাশটা বৃষ্টি পড়তাছে।
আরে বেড়া, এটা তো বৃষ্টি না,
তাহলে কি?
আকাশ মুইতা দিচ্ছে।
হায় হায় কি বৃষ্টি পড়তাছে, এখন যদি বাইরে পুরো ভিজা যাবো। এখন একটু দাঁড়াই, পরে বৃষ্টি কমলে বাইরে মনে। কি গো ভাই, পুরোতে ভিজে গেছে?
হ ভাই, দেখেন না কি বৃষ্টি, এর মধ্যে নিয়ে নে ছাতা, ভিজা পুরা শেষ আমি।
এই রে, একটু না ভিজা দিতে বেশি।
ভাই আপনারা এখানে কি করতেছেন?
ভাই বৃষ্টি পড়তেছে তো, তাই এনে একটু আশ্রয় নিলাম।
তাহলে বৃষ্টির দিন আপনারা কিছু না লিয়ে পারিছেন কেলা?
কিনে বাইরে মু।
কেলা ভাই, রোদ কিংবা বর্ষা, এই ছাতায় তো আমগো ভরসা।